মার্কিন ধনকুবের ও প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের নাগরিকত্ব বাতিলের দাবি উঠেছে কানাডায়। দেশটির সার্বভৌমত্ব নষ্টের অভিযোগ এনে তার নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য পার্লামেন্টারি একটি পিটিশন দায়ের করা হয়েছে। পিটিশনে ইতিমধ্যেই কানাডার কয়েক লাখেরও বেশি মানুষ স্বাক্ষর করেছেন। এই ঘটনাটি কানাডার রাজনৈতিক ও সামাজিক পরিমণ্ডলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশিত হয়েছে। ইলন মাস্ক, যিনি বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন, তার জন্ম দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ার একটি ধনী পরিবারে। পরবর্তীতে তিনি তার মা মে মাস্কের মাধ্যমে কানাডার নাগরিকত্ব লাভ করেন। তবে বর্তমানে তিনি মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক এবং সেখানে তার ব্যবসায়িক ও রাজনৈতিক প্রভাব অপরিসীম। তিনি টেসলা, স্পেসএক্স, এক্স, সাবেক টুইটার এর মতো প্রতিষ্ঠানের মালিক হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। তবে তার রাজনৈতিক অবস্থান এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তাকে বিতর্কের মুখে ফেলেছে। পিটিশনে অভিযোগ করা হয়েছে যে ইলন মাস্ক একজন বিদেশি সরকারের সদস্য হিসেবে কানাডার সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার চেষ্টা করছেন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একজন শীর্ষ উপদেষ্টা। ট্রাম্পের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক এবং কানাডা বিরোধী ট্রাম্পের বক্তব্য এই অভিযোগকে আরও শক্তিশালী করেছে। ট্রাম্প কানাডার সার্বভৌমত্ব নিয়ে বারবার প্রশ্ন তুলছেন, কানাডার রাজনৈতিক নেতাদের উপহাস করছেন, এমনকি দাবি করছেন যে কানাডাকে মার্কিন একটি অঙ্গরাজ্য হওয়া উচিত। ইলন মাস্ক ট্রাম্পকে প্রকাশ্যে সমর্থন করায় কানাডার অনেক নাগরিক তার প্রতি ক্ষুব্ধ। কানাডার ফেডারেল আইন প্রণেতা চার্লি অ্যাঙ্গাস এই পিটিশনের পক্ষে কথা বলেছেন। তিনি বলেছেন, এই প্রক্রিয়ার মাধ্যমে মানুষ অলিগার্ক এবং চরমপন্থীদের ক্রমবর্ধমান শক্তির বিরুদ্ধে তাদের ক্ষোভ প্রকাশ করার সুযোগ পাচ্ছে। অ্যাঙ্গাস, যিনি কানাডার বামপন্থী নিউ ডেমোক্রেটিক পার্টির সদস্য, তিনি ইলন মাস্কের মতন ব্যক্তিদের কানাডার শত্রু হিসেবে অভিহিত করেছেন। তার মতে, মাস্কের কর্মকাণ্ড এবং রাজনৈতিক অবস্থান কানাডার স্বার্থের পরিপন্থী। কানাডার নাগরিকত্ব আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি অভিবাসন আবেদনে জালিয়াতি করেন, মিথ্যা তথ্য প্রদান করেন অথবা কানাডার বিরুদ্ধে সশস্ত্র সংঘাতে জড়িত কোনো বিদেশি সেনাবাহিনীতে কাজ করেন, তাহলে তার নাগরিকত্ব বাতিল হতে পারে। যদিও ইলন মাস্কের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ সরাসরি নেই, তবে তার রাজনৈতিক কর্মকাণ্ড এবং ট্রাম্পের সঙ্গে কানাডার সম্পর্ককে সার্বভৌমত্বের হুমকি হিসেবে দেখা হচ্ছে। Bangla Affairs news desk.